আজ আমি আপনাদেরকে এমন এক অসাধারণ পাখির গল্প বলবো যার জীবন আমাদেরকে শেখায় হাল ছেড়ে দেওয়া কোনো বিকল্প নয়। সে পাখিটি হলো eagle, king of the sky, অর্থাৎ আকাশের রাজা। ঈগল সাধারণত সত্তর বছর পর্যন্ত বেঁচে থাকে, তবে চল্লিশ বছর বয়সে এসে সে এমন এক পর্যায়ে পৌঁছে যেখানে তার বেঁচে থাকা প্রায় অসম্ভব হয়ে পড়ে। প্রথমত তার ঠোঁটটি বেঁকে নরম হয়ে যায়, শিকার ধরা তো দূরের কথা, নিজের খাবারটুকু ঠিকমতো খেতে পারে না। দ্বিতীয়ত তার নখগুলো এতটাই লম্বা ও বাঁকা হয়ে যায় যে কোনো কিছু ধরার আকর্ষণ হারিয়ে ফেলে। তৃতীয়ত তার শরীরের পালক এতটাই ভারী হয়ে যায় যে সে আকাশে আর উঠতে পারে না। একটি শক্তিশালী ঈগল যে একসময় আকাশে রাজত্ব করত, একবার ভাবুন সে এখন কতটা অসহায়। তার সামনে দুটো পথ, একদিকে মৃত্যু, অন্যদিকে পুনর্জন্ম। আশ্চর্যজনকভাবে ঈগল মৃত্যুকে বেছে নেয় না, সিদ্ধান্ত নেয় নিজেকে নতুন করে গড়ে তোলার। এজন্য সে পাহাড়ের সবচেয়ে উঁচু চূড়ায় গিয়ে আশ্রয় নেয়, যেখানে সে একা থাকবে এবং তার কষ্টের প্রক্রিয়াটি শুরু করবে। ঈগল পাথরের সঙ্গে তার নরম ও বেঁকে যাওয়া ঠোঁটটিকে আঘাত করতে শুরু করে। একবার নয়, দুইবার নয়, বারবার। প্রতিটি আঘাতের সঙ্গে তার ঠোঁটটি ভেঙে যায়, রক্ত ঝরতে থাকে, কিন্তু সে থামে না, কারণ ঈগল জানে এই কষ্ট তার নতুন জীবনের সূচনা। অবশেষে একদিন তার পুরনো ঠোঁটটি ভেঙে নতুন একটি শক্তিশালী ঠোঁট গজাতে শুরু করে। নতুন ঠোঁট গজালে ঈগল তার পুরনো বাঁকা নখগুলো পাথরের সাথে ঘষতে থাকে। দিনের পর দিন ঘষতে ঘষতে একসময় নখগুলো খসে পড়ে এবং নতুন ধারালো নখ গজায়। এখানেই ঈগল থেমে থাকে না, বরং এখন ঈগলের সবচেয়ে কষ্টকর কাজটি শুরু হয়, সেটি হলো নিজের ভারী পালকগুলো ছিঁড়ে ফেলা। প্রতিটি পালক টেনে টেনে ছিঁড়তে থাকে। এটি এতটাই যন্ত্রণাদায়ক যে মনে হয় যেন নিজের শরীরের এক একটি অংশ ছিঁড়ে ফেলছে। কিন্তু ঈগল জানে এই পালকগুলো না ছাড়লে সে আর উড়তে পারবে না। অবশেষে ঈগল সমস্ত পুরনো পালক ছিঁড়ে ফেলে এবং অপেক্ষা করে নতুন পালক গজানোর। মাসের পর মাস কষ্ট সহ্য করার পর ঈগল নতুন করে জন্ম নেয়। নতুন ঠোঁট, নতুন নখ এবং নতুন পালক নিয়ে সে আবার আকাশে উড়ে যায়। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।